আগের ফ্র্যাঞ্চাইজিগুলোর মধ্যে বিপিএলে খেলার সুযোগ পাচ্ছে রংপুর রাইডার্স ও ঢাকা ক্যাপিটালস। এর বাইরে টাইগার সার্ভিসেস পেয়েছে চট্টগ্রামের ফ্র্যাঞ্চাইজি। নাবিল গ্রুপ দায়িত্ব পাচ্ছে রাজশাহী ফ্র্যাঞ্চাইজির। সিলেটের ফ্র্যাঞ্চাইজির মালিকানা পেয়েছে ক্রিকেট উইথ সামি। উনিশ ডিসেম্বর বিপিএল শুরুর সময়ে অনুষ্ঠিত হবে সংযুক্ত আরব আমিরাতে আইএল টি টোয়েন্টি ও এসএ টোয়েন্টি। ফলে পর্যাপ্ত বিদেশি ক্রিকেটার পাওয়া নিয়েও শঙ্কা দেখা দিয়েছে। দল কমে যাওয়ায় দেশীয় ক্রিকেটারদের সুযোগও কমতে যাচ্ছে। এই ভাবনা চার বিদেশির জায়গায় প্রতিটি দলে দেখা যেতে পারে তিন বিদেশিও। এমনটাই ইঙ্গিত দিয়েছেন বিপিএলের গভর্নিং কাউন্সিলের সদস্য নাজমুল আবেদীন ফাহিম। তিন বিদেশির নিয়ম চালু হতে পারে কিনা এমন প্রশ্নের জবাবে ফাহিম বলেন, অনেক কিছুই হতে পারে যাতে আমাদের এবং খেলোয়াড়দের স্বার্থ রক্ষিত হয়। আমাদের চেষ্টা থাকবে যেভাবেই হোক না কেন সাধারণত পাঁচটা দলের যতজন ঘরোয়া ক্রিকেটার থাকে সেই সংখ্যাটা কোনো শর্ত দিয়ে বাড়ানো যায় কিনা, তাতে আমাদের খেলোয়াড়দের স্বার্থটা রক্ষিত হবে। কিন্তু তারপরও আমি বলব সাতটা বা আটটা দল না থাকার কারণে অনেকেই আছে যাদের যোগ্যতা থাকার পরও তারা হয়তো জায়গা পাবে না, এটা খুব দুঃখজনক হবে। পুরো আসরের জন্য ফ্র্যাঞ্চাইজিরা তাদের সামর্থ্য অনুযায়ী বিদেশি ক্রিকেটার নিয়ে আসতে পারবেন, এমনটাই জানিয়েছেন বিপিএলের গভর্নিং কাউন্সিলের আরেক সদস্য ইফতেখার রহমান মিঠু। হ্যাঁ, এটা থাকবে, কারণ সবাই চায় টুর্নামেন্টটা যাতে জমজমাট হয়, আমরাও চাই জমজমাট হবে। এখন জিনিসটা হচ্ছে একই সময়ে তিনটা লিগ চলছে, কিন্তু এটা আপনাদের বুঝতে হবে। বিশেষ করে আইএল টি টোয়েন্টিতে সবগুলো বিদেশি খেলোয়াড়। সুতরাং এটা নির্দিষ্ট ম্যাচের জন্য ইচ্ছেমতো বিদেশি আনা। আমরা খোলা রেখেছি। এবার আমরা বিদেশি রেজিস্ট্রেশন কোনো ক্যাপ নির্দিষ্ট করে দেইনি। দুটি ম্যাচ একজন গ্রেট খেলোয়াড় এসে খেলল, ওটাই তো আমাদের জন্য অনেক বড় পাওয়া।